শেরপুরের নালিতাবাড়ী উপজেলায় নলকূপ খনন করতে গিয়ে প্রাকৃতিক গ্যাসের সন্ধান মিলেছে। উপজেলার রূপনারায়ণকুড়া ইউনিয়নের গাছকড়া গ্রামের হোটেল শ্রমিক নূর মোহাম্মদের বাড়িতে গভীর নলকূপের জন্য খনন করার সময় পানির বদলে বের হতে থাকে গ্যাস। হঠাৎ গ্যাস বের হতে শুরু করায় স্থানীয়দের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
পারিবারিক ভ্রমণ, এয়ারপোর্ট ড্রপ, বিয়ে বা মিটিং, গাড়ি ভাড়ার একটাই ভরসা, নালিতাবাড়ী রেন্ট কার। আরামদায়ক, নিরাপদ এবং সময়নিষ্ঠ সেবার জন্য নালিতাবাড়ী রেন্ট কার আপনার বিশ্বস্ত সঙ্গী।
জনপ্রতিনিধি ও স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার রূপনারায়ণকুড়া ইউনিয়নের গাছকড়া গ্রামের হোটেল শ্রমিক নূর মোহাম্মদের বাড়িতে গত চোদ্দ অক্টোবর সকালে মিস্ত্রিরা দেড় ইঞ্চি পাইপ দিয়ে প্রায় পঞ্চান্ন ফুট গভীর খনন শুরু করেন। কিছু সময় পর পাইপ দিয়ে গ্যাস বের হতে শুরু করে। পরে আরও দুটি স্থানে চল্লিশ ফুট গভীর পর্যন্ত খনন করলেও একইভাবে গ্যাস পাওয়া যায়। দুটি খনন বন্ধ করে দেয়া হলেও একটি স্থান দিয়ে অনবরত গ্যাস বের হতে থাকে। আর সেই গ্যাস দিয়েই নূর মোহাম্মদের পরিবারসহ আশপাশের কয়েকটি পরিবার টানা এগারো দিন যাবৎ রান্নাবান্না করছেন। সেই গ্রামে গিয়ে দেখা যায় অনেক মানুষ জটলা করে আছেন নূর মোহাম্মদের বাড়িতে। কেউ কেউ রান্না করে চলেও গেছেন। এক ব্যক্তি ভাত রান্না করার জন্য হাঁড়ি বসিয়েছেন। স্থানীয় যুবক কামরুল ইসলাম বলেন,
দশ বারো দিন যাবৎ আমাদের গাছগড়া গ্রামে এই গ্যাসের উৎপত্তি দেখা দিয়েছে। এখানে আমরা স্থানীয়ভাবে মেম্বার সহ আমরা যারা স্থানীয় আছি সবাই চেষ্টা করতেছি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে, কিন্তু নালিতাবাড়ী প্রশাসনের কোনো লোকজন এখন পর্যন্ত এই গ্যাসের এখানে কোনো খোঁজ দিতে আসে নাই। আপনাদের মাধ্যমে আহ্বান জানাই যেন তাড়াতাড়ি প্রশাসন এই বিষয়টা উদ্যোগ নেয়, এখানে গ্যাসের কি পরিমাণ গ্যাস মজুত আছে।
বাড়ির মালিক নূর মোহাম্মদ বলেন,
এখানে একটা সাপ মোটর লাগে পানির সমস্যা, খাওয়ার সমস্যা, এই সমস্যা লাগে পরে একটা সাপ মোটর গাড়লাম প্রথম এখানে। এখানে গাড়ার পরে মনে করেন পাঁচচল্লিশ ফুট যাওয়ার পরে মনে করেন এখানে পাইপ আর ডাবে না, মনে করেন আঙ্গায় উপরে তুললে হালা, উপরে তুললে হালা পরে এখানে আর হইছে না। এখানে না হলে পরে মনে করেন দুই নাম্বার জায়গায় দিছে, ওখানে মনে করেন ওই চল্লিশ ফুট যাওয়ার পরেও মিস্ত্রির কয় এখানেও হবে না। দুই জায়গায় গাড়া শেষ, তিন নাম্বার জায়গায় ওই জায়গায় গাড়ছি কুনার, ওখানে মনে করেন চল্লিশ পাঁচচল্লিশ জায়গায় মনে করেন পাইপ মনে করেন ছিঁড়া ফালাইয়া দিয়ে মনে করেন উঠে না, খালি পানি খাইলে বলক করে খালি উহুর বা উঠে গা।
উর বা বলক পায়রা পানি উঠে গা। তো উর বা বলক পায়রা উঠার পরে মনে করেন ওদিকে একদিনই মনে করেন তিনটা বোর্ডিং করছে। তিনটা বোর্ডিং করার পরে মনে করেন ওইদিনকে আর হইলো না। সকাল থেকে দশটা থেকে নয়টা পর্যন্ত আইসি, আয়ার পরে মনে করেন পরিশ্রম করে পরে গ্যাস চলে গেছে। তো যাওয়ার পরে পরে মনে করেন এটা আমি মাটিটা মনে করেন মিস্ত্রিরা বলছিল কয়টা বুগাই হালাও, পরে আমি মাটিটা ওটা বুগাই আসছি, মাটিটা চাপা দিয়ে দিছি। দেওয়ার পরে মনে করেন মাটির উপরে দা মনে করেন হেনা হেনা হয়ে গ্যাসের মতন হেনা হেনা হয়ে উপরে দা বাইরে দিতেছে। পরে আঙ্গুর বাড়ি পাশের বাড়ি এক নানার পোলা আসে, এখানে গ্যাসের একটু পাশের বাড়ি আয়, এখানে একটা গ্যাসের খোসা দিছিল। দেওয়ার পরে মনে করেন হট করে মনে করেন আগুন জ্বলে গেল গা। পরে ছোটো মোটো করে একটা সিস্টেম করে ইট দেওয়া মনে করেন একটা গ্যাসের সিস্টেম মনে করে করে মনে করেন ভাত খাওয়ার মনে করেন পদ্ধতি করে দিল। পরে মনে করেন এখন মনে করেন ফ্যামিলি তিন চার ফ্যামিলি মনে করেন পাক শাক করা মনে করেন চলতেছে, খাওয়া দাওয়া চলতেছে, এগুলো মনে করেন আপাতত এগুলো করতেছে।
এ বিষয়ে জানতে চাইলে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ফারজানা আক্তার ববি নালিতাবাড়ী কাগজকে বলেন, ঘটনাটি সম্পর্কে আমরা অবগত হয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলাম। বাপেক্স এবং তিতাসের প্রতিনিধি দল ঘটনাস্থল পরিদর্শন করবে। অভিজিৎ সাহা, নালিতাবাড়ী কাগজ।
দশ দিন না, আজকে দশ দিন না।